পার্ক স্ট্রিটে গভীর রাতে রাস্তায় ধস, যান চলাচল ব্যাহত। শনিবার রাত নটা নাগাদ কলকাতার অন্যতম ব্যস্ত রাস্তা পার্ক স্ট্রিটে এলেন পার্কের সামনে আচমকা ধস নামে। এই ঘটনায় রাস্তার একটি বড় অংশ জুড়ে গভীর গর্ত তৈরি হয়েছে, যার ফলে যান চলাচল গুরুতরভাবে ব্যাহত। স্থানীয় সূত্রে খবর, রাত নটা নাগাদ আকস্মিকভাবে পিচের রাস্তা বসে গিয়ে একটি বিশাল গর্তের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। গোটা এলাকা ঘিরে দেওয়া হয়েছে এবং যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। জরুরি ভিত্তিতে মেরামতির কাজ শুরু করার জন্য সংশ্লিষ্ট দপ্তরকে খবর দেওয়া হয়েছে। তবে ঠিক কী কারণে এই ধস নামলো তা এখনো স্পষ্ট নয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে মাটির নিচে জলের পাইপ ফেটে যাওয়া অথবা দুর্বল পরিকাঠামোর কারণে এই ঘটনা ঘটে থাকতে পারে। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। তবে পার্ক স্ট্রিটের মতো গুরুত্বপূর্ণ রাস্তায় ধস নামায় শহর জুড়ে তীব্র যানজটের আশঙ্কা করা হচ্ছে। ছুটির দিনে রাতের বেলা এই ঘটনা ঘটায় বড়সড় বিপদ এড়ানো সম্ভব হয়েছে বলে মনে করছেন অনেকে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.